খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন খলিফা ছিলেন, এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। এই খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে মানুষের খোঁজ খবর নিতেন, কে কোন হালতে রয়েছে, কার কি বিপদ, কে কোন অবস্থার মধ্যে রয়েছে, হযরতে ওমর এই খবর নিতেন। কারণ ওমর ভালো করে জানে, আমি শুধু প্রেসিডেন্ট হয়ে থাকলে আমার চলবে না, আমি যদি সেই অনুযায়ী যদি কাজ না করি তাহলে আমার অনেক বিপদ রয়েছে। কিয়ামতের দিনে আমাকে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আল্লাহর কাছে আমি ওমর কি জবাব দিব? এজন্য আমাকে গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতে হবে। একদিন রাতের বেলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে চলতেছেন, রাস্তা দিয়া চলতেছেন। চলতে চলতে দেখেন ছোট্ট একটা ঘর দেখা যাইতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট একটি ঘরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখে ঘরে একজন যুবক মন খারাপ করে বসে আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে সালাম দিলেন। ও যুবক, তুমি কেন এখানে বসে আছো? কি হয়েছে তোমার? তোমার মনটা খারাপ কেন বলো? কি হয়েছে তোমার? তোমার মন এত খারাপ কেন? কি তোমার পরিচয়? এই যুবক এইবার বলতেছেন, আমি একজন মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। ওমর বলে, তুমি কেন এসেছো? বলে, আমি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছি। ওই যুবক তো আর জানে না ইনিই হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে বলতেছে, তোমার মন খারাপ কেন, কি হয়েছে বলো? যুবক এইবার হযরতে ওমরের সঙ্গে খারাপ ব্যবহার করলো, রাগ করে কথা বলল, আপনাকে বলে আমার কি লাভ? আমি ডাইরেক্ট ওমরের সঙ্গে কথা বলতে চাই, তার সঙ্গে আমার বোঝাপড়া রয়েছে। আমি তো তাকে বলতে চাই, আপনাকে বলে তো আমার কোনো লাভ নাই।
এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তারপরেও তুমি আমাকে একটু বলো, তারপরেও তুমি আমাকে একটু বলো। এইবার এই যুবকটা বলতেছেন, আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে, অনেক কষ্ট পাইতেছে আমার স্ত্রী, প্রসব বেদনা শুরু হয়ে গেছে, আমার খাবারও তেমন নাই, আমি অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় রয়েছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও যুবক, তুমি একটু অপেক্ষা করো। এই বলিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়া তার বিবি উম্মে কুলসুমকে বললেন, ও আমার প্রাণের বিবি, তোমার সামনে একটি নেক কাজ রয়েছে, নেকির কাজ রয়েছে, তুমি এই নেকির কাজ তোমাকে করতে হবে। ও প্রাণের স্বামী, কি নেকির কাজ আপনি বলেন? বলে, একজন যুবকের স্ত্রী, একজন মহিলার প্রসব বেদনা শুরু হয়ে গেছে, তাকে তোমার সহযোগিতা করতে হবে। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খুশি হয়ে গেলেন, কারণ নেকির কাজ করতে পারা এটাও বড় ভাগ্যের বিষয়, নেকির কাজ করাও একটা ভাগ্যের বিষয়। সবার দ্বারা আল্লাহ নেকির কাজ নিবে না, সবার দ্বারা আল্লাহ ভালো কাজ নিবে না। এরে নবীর উম্মতের দল, এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বললেন, ও বিবি, তাহলে তুমি কিছু তৈল তুমি নাও এবং সঙ্গে নাও কিছু নেকড়া এবং খাবার তৈরি করার জন্য, যেহেতু রাত্রেবেলা আমি খাবার তৈরি করব তাদের জন্য, এজন্য তুমি পাতিল নাও, সঙ্গে কিছু খাবার নাও, নিয়ে এইবার চলো ওই যুবকের বাড়িতে আমাকে যাইতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী এইবার এই সমস্ত জিনিস নিয়ে রওনা হয়েছেন। এ আল্লাহর বান্দা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এইবার স্বামী আর স্ত্রী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী রওনা হয়েছে রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে রওনা হয়েছে ওই যুবকের বাড়িতে। যুবকের বাড়িতে যখন গেলেন, গিয়া এবার যুবককে বলতেছেন, ও যুবক, তুমি আমার সঙ্গে একটু আসো এবং আমার স্ত্রীকে ঢুকতে দাও। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওই যুবকের ঘরের মধ্যে প্রবেশ করলো। এদিকে স্ত্রী হযরতে ওমর তাআলা আনহুর স্ত্রী, ওই যুবকের স্ত্রীর যে প্রসব বেদনা শুরু হয়েছে, এই প্রসব বেদনা যে শুরু হয়েছে, এটার জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কাজ শুরু করে দিয়েছে। এদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নার কাজ শুরু করে দিয়েছে, নিজেই রান্না শুরু করে দিয়েছে, নিজেই খাবার পাকানো শুরু করে দিয়েছে। এদিকে প্রসব বেদনা যখন শেষ হয়ে গেল, যখন জমিনের মধ্যে সন্তান যখন চলে আসলো এই মহিলার, এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বন্ধুকে একটু বলে দেন তার ছেলে সন্তান দুনিয়ার বুকে জন্ম নিয়েছে, তার বিবির গর্ভ থেকে ছেলে সন্তান এসেছে। আল্লাহ তাআলা তাদের উপর কতটা রহমত করেছেন, তার সন্তানকে নেওয়ার জন্য তাকে বলেন। এইবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও বড় খুশি হয়ে গেলেন। কিন্তু যুবক যখন এইবার জানতে পারল ইনি হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন এই যুবকটা হযরতে ওমরের হাত ধরে ফেলল, বলতেছেন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন, আমি তো আপনাকে আগে চিনতে পারি নাই, আপনি যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আমি আগে বুঝতে পারি নাই, আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে বলতেছেন, এরে যুবক, তুমি এই খাবারটা খাইবা, আমি নিজে হাতে এই খাবারটা তৈরি করেছি তোমাকে দেওয়ার জন্য, তোমার স্ত্রীকে দেওয়ার জন্য। তুমি এই নিজে খাবার খাইবা এবং তোমার স্ত্রীকে খাবারটা খাওয়াইবা, এবং কালকে সকালে তুমি আর তোমার স্ত্রী আমার সঙ্গে দেখা করবা, আরও কিছু হাদিয়া তোমাদেরকে দিব। কারণ আমি যেই কাজটা করেছি, আমি যদি তোমাদের খোঁজখবর না নিতাম, কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমাকে দাঁড়াইতে হতো, আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিতাম? আমি যদিও আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু আমি প্রেসিডেন্ট হওয়ার পরেও যদি আমি দায়িত্ব যদি ঠিক মতো আদায় না করি, আল্লাহর কাছে আমার তো দাঁড়াইতে হবে। আল্লাহর কাছে আমি ওমর কি জবাব দিব? এজন্য আল্লাহর কাছে যেহেতু কিয়ামতের দিন আমাকে দাঁড়াইতে হবে, আমি ওমর ওই দিন কি জবাব দিব?
তোমরা যে অবস্থায় রয়েছ, তোমাদের খাবারের যে এত সমস্যা, তোমার স্ত্রীর প্রসবের যে এত কষ্ট, এই কষ্টের সময় যদি আমি ওমর যদি তোমাদের পাশে যদি না দাঁড়াই, আল্লাহর কাছে আমি ওমর কিয়ামতের দিন কি জবাব দিব? এজন্য আমি ওমর আল্লাহকে ভয় করি। আমি ওমর তোমাদের কাছে দাঁড়ানো আমার কর্তব্য। আজকে যদি আমাদের সমাজে যদি ওমরের মতো দায়িত্ববান লোক যদি থাকতো, তাহলে এই সমাজটা, এই দেশটা জান্নাতের বাগান হয়ে যাইত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বাদশাহ হয়েছেন, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও তিনি নিজেকে বিলীন করে দিয়েছেন গরিব দুঃখীদের জন্য। কিন্তু আজকে আমরা গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতেছি না। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন পায়ে টু পায়ে আমাদের কাছ থেকে হিসাব নিবে। এজন্য যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা হযরতে ওমরের জীবনী বেশি বেশি পড়বেন, ওমরের মতো হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওমরের মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। দেখেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় প্রেসিডেন্ট হওয়ার পরেও রাতের অন্ধকারে শুধু নিজে নয়, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে গরিবদের পাশে দাঁড়াইছেন। রাতের অন্ধকারে নিজের স্ত্রীকে নিয়ে গেছেন। এত বড় একজন প্রেসিডেন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওমরের মতো জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।